দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত একটি গণমাধ্যমে আমরা দেখেছি বিডি নিউজ টোয়েন্টি ফোর, তারা খবরটি করেছে এবং রেখেছে, তারা মুছে দেয়নি। কিন্তু কালের কণ্ঠ, যুগান্তরের মতো গণমাধ্যমকে আমরা খবরটা ডিলিট করে দিতে দেখেছি।
ভোট হচ্ছেই বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস ভাবছেন তিনি করাবেন ভোট, অর্থাৎ তার সরকার ক্ষমতায় থেকে নির্বাচন পরিচালনা করবে। একেবারে ভুল ভাবনা। ইউনূস সরকারের অধীনে যে ভোট হচ্ছে না, এটা এখন নিশ্চিত।
সেনাপ্রধান ভারতে যাচ্ছেন নাকি যাচ্ছেন না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। গতকাল প্রথম ভারতীয় গণমাধ্যম দ্য স্টেটসম্যানে একটি সংবাদ নজরে এলো। সেই সংবাদটি হচ্ছে এই।
দেখো, যখন নিজেদের স্বার্থের বিষয় আসবে তখন অবশ্যই আমরা এই কথাগুলো বলবো। আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি বরিশাল, বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। আবারও বলি, বাংলাদেশের মানুষের মধ্যে একটা প্রবণতা আছে, আমি এগুলোকে পছন্দ করি না যে আমি এক এলাকার, তো আরেক এলাকা নিয়ে খারাপ একটা মন্তব্য করা, আরেক এলাকার একটা উন্নত হচ্ছে অথবা সেখানে একটা প্রতিষ্ঠান হচ্ছে, আমি এটা পছন্দ না করা। ভাই ওই এলাকাটা হোক না, সরকারের কাছে আমি আমার এলাকাটা চাইবো, তাই না? কিন্তু এগুলো নিয়ে যখন বাড়াবাড়ি হয় তখন কিন্তু আসলে বলতেই হয় মাঝে মাঝে, তাই না, যে ভাই নিজের চিন্তা করেন, অন্যটা না। তবে আজকে আমি আবারও বলি, হাসনাত আব্দুল্লাহর পাশে আমরা আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
ভোট হচ্ছেই বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস ভাবছেন তিনি করাবেন ভোট, অর্থাৎ তার সরকার ক্ষমতায় থেকে নির্বাচন পরিচালনা করবে। একেবারে ভুল ভাবনা। ইউনূস সরকারের অধীনে যে ভোট হচ্ছে না, এটা এখন নিশ্চিত। হ্যাঁ, নিশ্চিত বলেই বলছি, ভোট হবে কেয়ারটেকার সরকারের অধীনে এবং সেই সরকার শাসনভার হাতে নেওয়ার আগেই চলে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই বিষয়ে ট্রাম্প সাহেবও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সেই সিদ্ধান্তের কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়ে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। আর যে ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে যে আমেরিকার প্রশাসন আর কোনো গুরুত্বই দিচ্ছে না, সেটাও প্রমাণ হয়ে গেল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং Asim Munir general field marshal sorry তার সঙ্গে এক ঘন্টা কুড়ি মিনিট বৈঠক করেছেন হোয়াইট হাউসে বসে President Trump, Vice President J D Vance, Marco Rubio, তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তো কিন্তু ইউনূসের সাথে এক মিনিটের জন্য তারা দেখা করেননি এবং তারা ইউনূসকে সময় দেননি। ইউনূস নিজে চেষ্টা করেছেন, তার যে লবিং ফার্ম তারা চেষ্টা করেছে, তাতেও কোনো রকম ডাল গলেনি। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের সাইড লাইনে যখন মার্কো রুবিও এবং ভারতের এস জয়শঙ্করের দেখা হয়েছিল, তখনই জয়শঙ্করকে মার্কো রুবিও মার্কিন প্রশাসনের কথা বলে দেন। এই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছিল যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে আমেরিকা ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবে।
আমেরিকার এ বিষয়ে বক্তব্য হলো, মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে এবং ধারাবাহিকভাবে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং ন্যায়সঙ্গত নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে। সকল বাংলাদেশির জন্য একটি অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ সব দলকে নিয়ে ভবিষ্যৎ নিশ্চিত করার গুরুত্বের ওপর জোর দিয়ে এসেছে আমেরিকা। এই অবস্থান Sheikh Hasina র আমল থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত ধারাবাহিক রয়েছে। মাঝখানে এমন একটি ভাবনা দানা বেঁধেছিল যে Sheikh Hasina র পতন ঘটেছে যে আমেরিকার চক্রান্তে, সেই সরকারকে বাইরে রেখে, মানে Sheikh Hasina র সরকারকে বাইরে, সরকার নয় তার দলকে, শেখ Sheikh Hasina কে বাইরে রেখে ভোট করাতে চায় আমেরিকা। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক চাপ এতটাই প্রবল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে আসতে হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে, এবং মার্কো রুবিও সেটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন জয়শঙ্করকে। আর বাংলাদেশের ভোট নিয়ে ভারতের যে অবস্থান সেটা তো স্পষ্ট, free fair and inclusive election বা মুক্ত স্বচ্ছ সমস্ত দলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ নির্বাচন চায় ভারত। এরকম নির্বাচন কখনো ইউনূসের মতো একজন দলীয় শাসকের অধীনে হতে পারে না। সুতরাং ভোট ঘোষণার আগে ইউনূসকে চলে যেতে হবে এবং যেতেই হবে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা সত্ত্বেও নির্বাচন কমিশন যে চুপ রয়েছে, কিছু বলছে না, তার পেছনে এটাও একটা কারণ, ইউনূস সরকার কবে যাবেন। ইউনূস সরকারের টিকে থাকার বিষয়ে তাই ক্রমাগত সন্দেহ দেখা দিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী ইউনূসের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি প্রকৃতপক্ষে ইউনূসের নিজের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যে জন্য এই দলকে কিংস পার্টি হিসেবে এখন পরিচিত। এই দলটি দলটি যে শুধুমাত্র তিন মাসের পুরনো এবং সারা দেশে এর মাত্র এক ডজনেরও কম কমিটি রয়েছে, তবুও এর প্রত্যক্ষ বিশেষ সুবিধা মতো প্রবেশ অধিকার রয়েছে প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কাছে। সরকার চালাতে বড় ভূমিকা নিচ্ছে এই দল। আল জাজিরা এবং রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে যে ইউনূস দু হাজার পঁচিশ সালের মে মাসে পদত্যাগের কথা ভেবেছিলেন এবং বলেছিলেন। তিনি এনসিপি নেতাদের বলেছিলেন যে পরিস্থিতি এমন যে তিনি কাজ করতে পারছেন না, তাই বিদায় নিতে চান। সে কথা ফলাও করে প্রচারও করা হয় এই দলের পক্ষ থেকে। তারপর ইউনূস সিদ্ধান্ত যেটা পাল্টান সেটাও এই দলেরই অনুরোধে। স্পষ্টতই এটা ছিল একটা গট আপ গেম এবং একটা কথাই ক্রমে স্পষ্ট হয়ে উঠছে যে ইউনূস ক্ষমতা ছাড়তে চান না। আর এজন্যই আওয়ামী লীগের পদচ্যুত Sheikh Hasina বলেছেন যে ইউনূসের অধীনে নির্বাচন কখনো নিরপেক্ষ হতে পারে না। বিবিসি এবং আল জাজিরার মতে সেনাবাহিনীর সাথে ইউনূস সাহেবের সরকারের সম্পর্ক ক্রমশ খারাপ হওয়াটাও ইউনূসের ক্ষমতা থেকে বিদায় নেওয়ার একটা বড় কারণ। Sheikh Hasina র সঙ্গে ফোন আলাপের পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান আরো অ্যাক্টিভ হয়ে উঠেছেন।
ভাই দেখো, যখন নিজেদের স্বার্থের বিষয় আসবে তখন অবশ্যই আমরা এই কথাগুলো বলবো।
আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি বরিশাল, বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। আবারও বলি, বাংলাদেশের মানুষের মধ্যে একটা প্রবণতা আছে, আমি এগুলোকে পছন্দ করি না যে আমি এক এলাকার তো আরেক এলাকা নিয়ে খারাপ একটা মন্তব্য করা, আরেক এলাকার একটা উন্নত হচ্ছে অথবা সেখানে একটা প্রতিষ্ঠান হচ্ছে, আমি এটা পছন্দ না করা। ভাই ওই এলাকাটা হোক না, সরকারের কাছে আমি আমার এলাকাটা চাইবো, তাই না? কিন্তু এগুলো নিয়ে যখন বাড়াবাড়ি হয় তখন কিন্তু আসলে বলতেই হয় মাঝে মাঝে, তাই না, যে ভাই নিজের চিন্তা করেন, অন্যটা না। তবে আজকে আমি আবারও বলি, হাসনাত আব্দুল্লাহর পাশে আমরা আছি, আসিফের পাশেও এখন কুমিল্লার মানুষ না চাইলেও চলে আসবে। আমার কাছে আসিফের তুলনায় হাসনাতকে ভালো লাগে, সিরিয়াসলি। আমার কাছে টোটাল এনসিপি টিমের মধ্যে দুইজন ব্যক্তির খুব ভালো লাগে, একটা হচ্ছে হাসনাত আর একটা হচ্ছে তাসনিম জারা। না, মহিলা হিসাবে না, কারণ সে তার যে লাইফ কেরিয়ার ছাইড়া বাংলাদেশে আসছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির গল্প নেই। ইভেন একজন ক্যামব্রিজের স্টুডেন্ট, আপনি বুঝতে হবে, এগুলো সবাই বুঝিও না, ঠিক আছে? তো তার এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে যে হ্যাঁ, রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এখন কেন হঠাৎ করে হাসনাত এবং আসিফের কপাল পড়ছে, আমি শব্দটা বললাম, অথবা বাটে পড়ছে, সেটা হচ্ছে যে নোয়াখালী বিভাগ নিয়ে। এইটা কিন্তু নোয়াখালীবাসীর অতিরঞ্জিত কর্মকাণ্ড, বুঝছেন? আমি গতকালকে বলছি যে নোয়াখালীর অনেক মানুষ আমার ভিডিও দেখেন, আপনার এলাকা বিভাগ হলে আমাদের ব্যক্তিগতভাবে আমার কোনো আপত্তি নেই, আমিও চাই নোয়াখালী বিভাগ হোক, এটা আপনাদের প্রাণের দাবি, তাই না? তো কুমিল্লা হইতেছে হোক, আপনাদেরটা হোক, এখন কুমিল্লাটা হইতে দিবেন না, রক্তের গঙ্গা বসাই দিবেন, এই করবেন, কুমিল্লা কেন হবে, এটা নাই ওইটা নাই। ভাই আমাদের দোষ ত্রুটি খোঁজার জন্য তো আপনার কাজ দেওয়া হয় নাই। আপনার এলাকায় জায়গা বড় আছে, সুন্দর, সেখানে আরো ডেকোরেটেড হয়ে কুমিল্লা থেকে বেটার বিভাগ হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা পাল্টাপাল্টি প্রতিযোগিতা করবো কে মানে কোন বিভাগ কতটা উন্নত। কিন্তু এগুলা নিয়ে দিন শেষে কই পর্যন্ত গেল, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, আসিফের বাড়ি কই? মুরাদনগর, মুরাদনগর আবার চারশো তিপ্পান্ন কোটি টাকা সে বরাদ্দ করছে, এটা কিন্তু বেশি হয়ে গেছে আমাদের বুড়িচং উপজেলার জন্য। আসলে কোনো বরাদ্দ এই লেভেলে আসেনি। রাস্তাঘাট আজকে একটা বছর ধরে বন্যার পর থেকে ভাঙা, মানুষ মরতেছে, এই সরকার ঘুমাইতেছে। সে এক উপজেলার জন্য এত বরাদ্দ দরকার নাই, এগুলো বিভিন্ন জায়গায় ভাগ করে দেন, এটা বাস্তবতা, ঠিক আছে? আচ্ছা, তো আসিফের পাশাপাশি হাসনাত আব্দুল্লাহকেও অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা। হাসনাতের বাড়ি হচ্ছে সম্ভবত দেবিদ্বার। বিভাগ ঘোষণার দাবিতে গতকালকে নোয়াখালী শহরে একটা বিক্ষোভ মিছিল হয়। সেই বিক্ষোভ মিছিল আবার কারা কানেক্টেড আছে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, মানে এনসিপির আগের যে ফরম্যাটটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সো সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক শক্তিশালী ক্যারেক্টার মামুনুর রশিদ তুষার, তিনি বলছেন নোয়াখালী বিভাগের দাবি করা কোনো অযৌক্তিক বিষয় নয়, এটা আমাদের অধিকার, আমরাও তো বলছি অযৌক্তিক না, এটা আপনাদের অধিকার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে বৈষম্য হয়েছে, সেই বৈষম্য যদি চব্বিশের পরবর্তী সময় হয় তাহলে আমরা আসিফ এবং হাসনাতকে এই এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করব। সেখানে আরেকজন ছিলেন নোয়াখালী জেলার সাবেক যুগ্ম সদস্য সচিব মেহেদী, তিনি বলছেন যে গোপালগঞ্জের জন্য Sheikh Hasina র শাসনামল ছিল স্বর্ণযুগ, একইভাবে চব্বিশ পরবর্তী উপদেষ্টা ছাত্রনেতাদের মাধ্যমে কুমিল্লা তার স্বর্ণযুগ পার করছে, আমরা এর প্রতিবাদ জানাই। ভাই কোন দিক দিয়ে স্বর্ণযুগ পার করতেছে সেটা জানি না, তবে বিভাগ হবে এতটুকু আমরা খুশিতে আছি।
একটি খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, চাঞ্চল্যকর খবর। বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি ভারতে যেতে পারেন সেনাপ্রধান। প্রায় একই শিরোনামে আমরা দেখেছি যে খবর করতে দৈনিক কালের কণ্ঠ এবং যুগান্তরকে। এই কালের কণ্ঠ এবং যুগান্তর যখন একই খবর করেছে তখন কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিন। কালের কণ্ঠ শিরোনাম করেছিল চলতি মাসে ভারত যেতে পারেন সেনাপ্রধান, একই শিরোনাম করেছিল যুগান্তর। আমরা কালের কণ্ঠে কালের কণ্ঠের নিউজ প্রথমে দেখার পরে পরবর্তীতে যখন এই নিউজের ডিটেল জানার চেষ্টা করি তখন দেখি যে রাতে কালের কণ্ঠ এই খবরটা তাদের ওয়েবসাইট থেকে ফেলে দিয়েছে। সার্চ করলে যেটা পাওয়া যায় সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কিছু পাওয়া যায়নি, অর্থাৎ এই খবরটা তাদের ওয়েবসাইটে আর নেই। কালের কণ্ঠ যখন এই ব্যাপারটা বলছে তখন বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা মুছে ফেলেনি, অর্থাৎ বিডি নিউজ টোয়েন্টি ফোরের মতো আস্থা রাখার মতো একটা মানে গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা, তারা যখন এই খবরটা ফেলে দেয়নি তাহলে এই খবরটা সত্য বলেই ধরে নেওয়া যাক। তারা বলছে যে এ মাসেরই মাঝামাঝিতে ভারতে যাচ্ছেন একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে চব্বিশের অভ্যুত্থান অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরে ভারতে প্রথম উচ্চ পর্যায়ের কোনো সফর। সেই সফর কি বলছে বাংলা বিডি নিউজ টোয়েন্টি ফোর, সেখানে বলা হচ্ছে জাতিসংঘ শান্তি মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও যাওয়ার কথা রয়েছে। বা জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের ভূমিকা কিন্তু অনেক বড় ভূমিকা। সারা পৃথিবীতে তিন নম্বর দেশ, তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সদস্য জাতিসংঘ শান্তি মিশনে যায় বাংলাদেশ থেকে। রাজধানীর নয়াদিল্লিতে চোদ্দই অক্টোবর দুই দিনের এই সম্মেলন শুরু হবে বলে ভারতীয় গণমাধ্যম স্টেটমেন্ট সেটা নিশ্চিত করেছে। সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে এই এই সরকার আসার পরে সব থেকে গুরুত্বপূর্ণ ভারতের মানে রাষ্ট্রের দিক থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা সফর। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ অর্থাৎ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে এ বিষয়ে তাদের হাতে এখনো কোনো তথ্য নেই। সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আইএসপিআর থেকে ব্যাপারটা অস্বীকার করা হয়নি। বিডি নিউজ টোয়েন্টি ফোর আইএসপিআরকে প্রশ্ন করলে তারা বলেছে যে এখনো কোনো এ ব্যাপারে আপডেট তথ্য নেই, তবে সেটা হলে জানিয়ে দেওয়া হবে। তার মানে আইএসপিআর থেকে অস্বীকার করা হয়নি। অস্বীকার করা হয়নি মানে এর সম্ভাবনা যথেষ্ট প্রবল। স্টেটমেন্ট কি বলছে? স্টেটমেন্ট বলছে সম্মেলনে তিরিশটির বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব এখানে অংশগ্রহণ করবে। তিরিশটি দেশ থেকে আসবে সেনাপ্রধান কিংবা সেনা কর্মকর্তারা। এই সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর। সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেছেন, জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সেই বিষয়ে সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা, প্রজ্ঞা ও প্রতিশ্রুতি একত্রিত হবে। সম্মেলনে বাংলাদেশের পাশাপাশি Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda, সেনেগালের সেনাপ্রধান সহ অনেকেই অংশগ্রহণ করার কথা রয়েছে। সম্মেলনে বিস্তারিত তুলে ধরে রাকেশ কাপুর, ভারতীয় সেনাপ্রধানের সেনাবাহিনীর উপপ্রধান, তিনি বলেছেন দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে। একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি ও প্রয়োজনীয় রসদ সংগ্রহের ব্যাপারে, আরেকটি অধিবেশনে শান্তিরক্ষা কার্যক্রমের প্রযুক্তি ব্যবহারের নানা দিক তুলে ধরা হবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের মিশনের হিসাবে বর্তমানে বিভিন্ন দেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। সবচেয়ে বেশি শান্তিরক্ষী রয়েছে নেপালের নেপালের ছয় হাজার উনচল্লিশ জন। দ্বিতীয় স্থানে থাকা রুয়ান্ডার শান্তিরক্ষীর সংখ্যা পাঁচ হাজার নয়শো পাঁচ জন। বাংলাদেশের অবস্থান সেখানে তৃতীয়। বাংলাদেশ যখন তৃতীয় সর্বোচ্চ সংখ্যক বাহিনীর সদস্যদের শান্তিরক্ষা মিশনে পাঠায়, সেহেতু বাংলাদেশ এই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা দেশ এবং সেই কারণেই বাংলাদেশের সেনাপ্রধান এখানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসি একটু পারিপার্শ্বিক আলোচনায়। সেই পারিপার্শ্বিক আলোচনায় ভারতীয় কিছু গণমাধ্যম বিগত কয়েকদিন থেকেই একটা খবর দেওয়ার চেষ্টা করছিল। সেটা হচ্ছে যে সাম্প্রতিক মালয়েশিয়াতে একটি আন্তর্জাতিক সেমিনারে, আন্তর্জাতিক সম্মেলনে আমাদের সেনাপ্রধান উপস্থিত ছিলেন এবং ভারতীয় সেনাপ্রধানও উপস্থিত ছিলেন। সেখানে নাকি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর বৈঠক হয়েছে, অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের বৈঠক হয়েছে এবং নানা বিষয়ে রাজনৈতিক সেনা ব্যাপারে, সেনা সহযোগিতা, রাজনৈতিক ব্যাপারে অনেক কিছু ব্যাপারে তাদের মধ্যে আলোচনা হয়েছে, এরকম দাবি করে আসছিল ভারতীয় সংবাদ মাধ্যমগুলো গত কয়েকদিন থেকে। কিন্তু আমরা সেগুলোকে খুব একটা গুরুত্ব দিইনি, কারণ ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশের সেনাপ্রধান সম্পর্কে নানা সময় নানা রকমের চটকদার খবর এর আগে দিয়েছে। মনে হয়েছে যে এটাও এক ধরনের চটকদার খবর। এখন যখন বাংলাদেশের গণমাধ্যম এটাকে গুরুত্বপূর্ণ ভাবছে এবং আইএসপিআর থেকেও ব্যাপারটা অস্বীকার করা হয়নি এবং ভারতে যদি সেনাপ্রধান যান তাহলে একটু বোধহয় কানেক্ট করা যায় যে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে তার হয়তো কোনো কথা হয়েছে, বৈঠক না হলেও তার হয়তো কোনো কথা রয়েছে হয়েছে হয়তো। এই এই যে সরকার আসলো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের পাঁচ আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পরে, এই সরকার আসার পরে বাংলাদেশে সবথেকে বেশি, ইতিহাসের সবথেকে বেশি ভারত বিদ্বেষী অবস্থানটা আমরা দেখেছি। সর্বশেষ যেটা জাতিসংঘ অধিবেশনে প্রফেসর ইউনূস গিয়েছেন, সেখানেও তিনি একটি অনুষ্ঠানে ভারতের সম্পর্কে মন্তব্য করেছেন, যেটা ভারতীয় গণমাধ্যম তুলে এনেছে। ভারতের ভারত ওখান থেকে নানা ধরনের গুজব রটাচ্ছে, নানা ধরনের খবর, বাজে খবর রটাচ্ছে, মিথ্যা খবর রটাচ্ছে। ভারতে বসে থেকে Sheikh Hasina নানা ধরনের ষড়যন্ত্র করছেন, ভারতীয় সরকার Sheikh Hasina কে আশ্রয় দিয়ে সেগুলো মদত দিচ্ছে। এই ব্যাপারগুলো যেমন রয়েছে, তেমনি সেভেন সিস্টার্সকে নিয়েও আবারও কথা বলেছেন। এই অভিযোগগুলো ভারতীয় গণমাধ্যমে আমরা দেখেছি। সরকারের ভেতরেও বিভিন্ন সরকারের স্টেক হোল্ডাররা ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তৃতা বিবৃতি আমরা করতে দেখেছি। সরকারের কাছের রাজনৈতিক সংগঠন এনসিপি সহ অনেককেই ভারত বিদ্বেষী অবস্থান গ্রহণ করতে দেখেছি। সেরকম একটা মুহূর্তে যখন একটা পর্যায় পর্যন্ত অন্তত পক্ষে বলা যায় যে গোপালগঞ্জে এনসিপিকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল এবং সেনাবাহিনীর এপিসিতে করে এনসিপি নেতাদের উদ্ধারের মধ্য দিয়ে যে ঘটনার ওই দিনের পরিসমাপ্তি ঘটেছিল, তারপরে মানে সপ্তাহ কাল সময় ধরে কারফিউ জারি করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে একেবারে টালমাটাল অবস্থা গোপালগঞ্জে করা হয়েছিল, যেখানে প্রায় সব বাহিনী, বাংলাদেশের সব বাহিনী অংশগ্রহণ করেছিল এবং সেনাবাহিনী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলিবর্ষণ করেছিল। এই আলোচনার পর থেকে, এই আলোচনার আগে পর্যন্ত সেনাবাহিনী সম্পর্কে, সেনাপ্রধান সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছেন যে সেনাপ্রধান, সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু গোপালগঞ্জের ওই ঘটনার পরে দৃশ্যপট চেঞ্জ হয়ে যায়। তার আগে পর্যন্ত আওয়ামী লীগ সেনাপ্রধানের কিংবা সেনাবাহিনীর কোনো সমালোচনা করেনি। সেই ঘটনার পর থেকে এখন দেখছি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগও সেনাপ্রধান এবং সেনাবাহিনী সম্পর্কে তির্যক মন্তব্য করছে এবং কেউ কেউ অতি উৎসাহী হয়ে সেনাপ্রধানকে বিশ্বাসঘাতকতা করা, বেইমানি করা, এ ধরনের কথাও বলছেন। সেটা তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি, তারা রাজনৈতিক স্ট্র্যাটেজিতে কি বলবে না বলবে সেটা তাদের ব্যাপার। প্রসঙ্গটা এই কারণেই উল্লেখ করলাম যে যারা গোপালগঞ্জের ঘটনার আগে সেনাপ্রধান সম্পর্কে আওয়ামী কানেকশন, আওয়ামী মানে পুনর্বাসনের চেষ্টা এই অভিযোগগুলো করছিলেন, তারা আমরা দেখেছি যে একটু সরে এসেছেন জায়গা থেকে। সেই অবস্থানে যদি তারা থাকতেন তাহলে এই সফরটাকে তারা কিভাবে দেখতেন, ভারতে সফর যেখানে Sheikh Hasina রয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, সেটা নিয়ে একটা প্রচুর গুজব ছড়ানো, প্রচার প্রপাগান্ডা করা যে সেখানে সেনাপ্রধান মানে Sheikh Hasina র সঙ্গে বৈঠক করেন কিনা, আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দেখা করেন কিনা, কথা বলেন কিনা, এরকম গুজব যে ছড়ে যেত সেটা খুব সহজেই বলা যায়। আর তবুও যে খুব একটা থামানো যাবে সেটা আমার মনে হয় না, যে দুই পক্ষই এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের চটকদার কথায় মেতে উঠবেন এরকমটা মোটামুটি ধারণা করা যায়। কি হবে সেটা সময়ই বলে দেবে। চোদ্দই অক্টোবর সেই অনুষ্ঠান মানে সম্মেলন শুরু হবে, তার আগের দিনই হয়তো যাবেন কিংবা বেশি কাজ থাকলে আগেও যেতে পারেন।
প্রধান ভারতে যাচ্ছেন নাকি যাচ্ছেন না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। গতকাল প্রথম ভারতীয় গণমাধ্যম দ্য স্টেটসম্যানে একটি সংবাদ নজরে এলো। সেই সংবাদটি হচ্ছে এই যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে যেসব দেশ সৈন্য পাঠায় সেসব দেশের ভারতে নয়াদিল্লিতে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে আগামী চোদ্দ থেকে ষোলো অক্টোবর দুদিন ব্যাপী। এই সম্মেলনে তিরিশটির বেশি দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে। তো বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও অংশগ্রহণ করবেন বা করবার সম্ভাবনা আছে, এমনটা স্টেটসম্যান জানিয়েছিল। স্টেটসম্যান এই খবর দেওয়ার সাথে সাথে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো প্রতিযোগিতামূলকভাবে সংবাদ পরিবেশন করে যে আগামী অক্টোবর অক্টোবরের মাঝামাঝি সময় সেনাপ্রধান ভারত সফর করতে যাচ্ছেন। আর এই খবরটি প্রকাশিত হবার পর থেকে বাংলাদেশের ভারত বিরোধী জনগোষ্ঠীর মধ্যে একটা তোলপাড় চলছে। এবং এই সফরটি যদি হতো বা যদি হয়, এখনো হতো হয়, এগুলো বলছি, পরে আসছি যে সেনাপ্রধান আসলে যাচ্ছেন কিনা, যে এটি যদি হতো তাহলে এটি হতো Sheikh Hasina সরকার পতনের পর নতুন একটা বন্দোবস্তে ঢুকে যাওয়া বাংলাদেশের কোনো সামরিক বেসামরিক পর্যায়ের সর্বোচ্চ পর্যায়ের ভারত সফর। কিন্তু সফরটা এখনো হচ্ছে কিনা সেটি আপনাদের আমি জানাচ্ছি। বাংলাদেশি অনেক গণমাধ্যম আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মাধ্যমে জানতে চাইছে বা জানবার চেষ্টা করেছে যে সেনাপ্রধান আসলে যাচ্ছেন কিনা। আইএসপিআর প্রধান বা জনসংযোগ পরিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে এখনো পর্যন্ত এ ধরনের কোনো তথ্য তারা পাননি, তথ্য পেলে তারা যথাসময়ে জানিয়ে দেবে। স্টেটসম্যান বলছে, সম্মেলনে তিরিশটির বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব অংশগ্রহণ করবেন। এই সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে মন্তব্য করেছেন ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর। সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেন, জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সে বিষয়ে এ সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা, প্রজ্ঞা ও প্রতিশ্রুতি একত্রিত হবে। সম্মেলনে বাংলাদেশের পাশাপাশি Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda ও সেনেগালের সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে। সম্মেলনের বিস্তারিত তুলে ধরে রাকেশ কাপুর বলেন, দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে। একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি ও প্রয়োজনীয় রসদ সংগ্রহের বিষয়ে। আরেকটি অধিবেশনে শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের নানা দিক তুলে ধরা হবে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের হিসাবে বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। সবচেয়ে বেশি শান্তিরক্ষী রয়েছে নেপালের ছয় হাজার উনচল্লিশ জন। আপনি নেপালকে সাম্প্রতিক সময় সাম্প্রতিক ঘটনার কারণে আরো বেশি করে চেনেন। এই মুহূর্তে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সবচেয়ে বেশি নেপাল সেনাবাহিনীর সদস্যরা আছেন। দ্বিতীয় স্থানে থাকা রুয়ান্ডার শান্তিরক্ষীর সংখ্যা পাঁচ হাজার নয়শো পাঁচ জন। যেটি হোক, জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে যেসব দেশ সেনাবাহিনী পাঠায় তাদের একটি সম্মেলন নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সম্মেলনকে কেন্দ্র করেই বলা হচ্ছে যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে যেতে পারেন এবং আইএসপিআর গতকাল পর্যন্ত প্রশ্নটা এড়িয়ে গেছেন যে তাদের কাছে কোনো তথ্য নেই, কিন্তু আজকে জানা গেছে, আজকে ভারতীয় একটি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী, ভারতের বিখ্যাত সাংবাদিক তিনি, আমি বারবারই বলি যে প্রথিতযশা সাংবাদিক চন্দন নন্দী একটি নর্থ ইস্ট নিউজে স্টোরি প্রকাশ করেছে এবং তিনি সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে নিশ্চয়তা দিয়ে বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নয়াদিল্লিতে দুটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দেবেন না। সরাসরি এভাবেই শিরোনাম করেছেন চন্দন নন্দী। তার স্থলাভিষিক্ত হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর G O C A R T D O C lieutenant general Mainur Rahman তেরো থেকে ষোলো অক্টোবর দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দুই হাজার পঁচিশ এবং চোদ্দ থেকে ষোলো অক্টোবর অনুষ্ঠিত ইউএনটিটিসিসি চিফস এনক্লেভে অংশগ্রহণ করবেন। অবাঞ্ছিত আলোচনা রোধ করার সচেতন কৌশল হিসেবে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সন্ত্রাসবাদ বিষয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফর করবেন না। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আমলাতন্ত্রের ওয়াকিবহাল সূত্র তিন অক্টোবর নর্থ ইস্ট নিউজকে এমনটা জানিয়েছে। অর্থাৎ গতকাল থেকে আমরা জানছি বা বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র ধরে বুঝতে পারছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারতে যাচ্ছেন, কিন্তু আজকে নিশ্চিত হওয়া গেল যে সেনাপ্রধান ভারত সফরকে এড়িয়ে গেলেন। এর কদিন আগে আপনারা জানেন যে মালয়েশিয়াতে ইন্দো প্যাসিফিক রিজিয়ন, সোজা কথায় যদি বলি, সোজা বাংলায় যদি বলি, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর পাড়ের যে দেশগুলো, সেই দেশগুলোর সামরিক বাহিনীর প্রধানদের একটি সম্মেলন অনুষ্ঠিত হলো কদিন আগে। সেখানে যথারীতি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ছিলেন, চীন ছিল, রাশিয়া ছিল, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ, প্রায় বিশ পঁচিশটি দেশের একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেই সম্মেলনে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সাথেও একটা দ্বিপাক্ষিক সাক্ষাৎ হয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে, এমনটাও জানা যাচ্ছে। তবে কি আলাপ হয়েছে, আলাপের বিষয়বস্তু অনেকে ডাইরেক্ট বলেন যে এইভাবে এইভাবে এই আলাপ হয়েছে। ভাই, ওয়ান টু ওয়ান আলাপ হয়, আপনি কিভাবে জানবেন যে আপনি জেনে গেছেন যে আপনি আলাপ? অনেকে নানান কথা নানান গল্প বানিয়ে নানা রকম করে উপস্থাপন করেন। তবে বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতের সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। অবশ্যই অনুমান করা যায় যে ভারত একটা বাংলাদেশকে অবশ্যই নির্দেশনা দেয় এবং ভারত এটি নিশ্চিত করতে চায় ভারতের নিরাপত্তার স্বার্থে যে বাংলাদেশ এমন কোনো অশুভ শক্তির দ্বারা দখল হয়ে যাক বা সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী এমন কোনো অশুভ শক্তি, অশুভ শক্তি বলতে এই মুহূর্তে পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র, এমন কোনো কাজ বাংলাদেশে করুক, ভারত এই ব্যাপারে সিগন্যাল। বৈঠকের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না যেটি নিয়ে আমাদের কোনো হস্তক্ষেপ করতে হয়।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এই জন্য বলবো, যদি আপনাদের কিছু বলার থাকে এখানে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel eighty-one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।